পূর্ব মুহূর্তে সারাটা দিন মানুষ রোজা রাখার পর সুবহে সাদিক থেকে নিয়ে শুরু করে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত মানুষের পেটে একটা অ্যাসিড সৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলুন। মানুষের পেটে একটা গ্যাস সৃষ্টি হয়ে যায়। আল্লাহ পয়গম্বর বলেন, মাগরিবের পূর্ব মুহূর্তে মুখ থেকে একটা দুর্গন্ধ আসে। আল্লাহর হাবিব বলেন, তোমরা সেটাকে দুর্গন্ধ মনে করো না, ওটা এমন একটি কস্তুরী, ওটা এমন একটি মৃগনাভি, রোজাদারের মুখের গন্ধ আমার আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যায়। মৃগনাভির মতো রোজাদারের গন্ধকে আমার আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহু আকবার জোরে কন। আল্লাহর হাবিব বলেন, শুধু কি তাই, রোজা অবস্থায় যে লোক হালালকে হালাল জানলো, জানলো, হারামকে হারাম জানলো, রোজা অবস্থায় রোজার মাসে যে শিক্ষাগুলো নেওয়ার দরকার ওই শিক্ষাগুলো নিয়ে সারাটা দিন রোজা রাখার পর লোকটি যখন জীর্ণ শীর্ণ হয়ে যায়, লোকটা যখন মাগরিবের আজানের অপেক্ষা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহর বান্দারা, আমার উম্মতেরা, যখন তোমরা ইফতার নিয়ে বসো, আল্লাহ তার ফেরেশতাকে ডেকে বলেন, ফেরেশতারা জমিনটার দিকে একবার তাকাইয়া দেখ। আল্লাহু আকবার জোরে বলুন। জমিনটার দিকে একবার তাকাও, হাল তারা মিন ফুতুর, তাকাও তো একবার তাকাও। আল্লাহ রহমতের ফেরেশতারা জমিনের দিকে তাকায়, দেখে কিছু কিছু লোক আলোয়া ডলে, কিছু কিছু লোক গুলমুখ দেয়, কেউ কথা বলেন না, এমন লোক আছে না নাই? আল্লাহ রহমতের ফেরেশতারা বলেন, আল্লাহ কেউ আলোয়া ডলে, কেউ গুল খায়, আবার কেউ বিড়ি খায়। আল্লাহ বলে রেকর্ড কর, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, রেকর্ড করে রাখ। ফেরেশতারা রেকর্ড করে রাখে। আর কিছুক্ষণ পরেই আল্লাহ রহমতের ফেরেশতারা বলে, আল্লাহ এই জমিনের উপরে তোমার কিছু কিছু বান্দা ইফতারকে সামনে নিয়ে আজানের অপেক্ষায়, তোমার ডাকের অপেক্ষায় বসে বসে আছে। আল্লাহ পাক বলেন, যারা বসে বসে আছে কি চায়, আমার রহমতের পার্লামেন্ট থেকে তাদের জন্য বাজেট করে দাও। যে রোজা থাকলো সে বেশি প্রিয় হলো, আর না যে রোজা নাই আলুয়া খায় গুল খায়, স্ত্রী মানে হলো ধরে হলো পিটায়, সে হলো প্রিয় হলো। কে প্রিয় হলো? যে রোজা রাখলো সে কি প্রিয় হলো, আর যে রোজা রাখলো না সে কি প্রিয় কি হলো না? লক্ষ্য করুন, তাহলে এই রমজানুল মোবারকে এটা রহমত পাওয়ার মাস, করুণা পাওয়ার মাস। অনেক লোক হলো আছে রমজানুল মোবারকে আল্লাহ পাওয়ার জন্য মক্কা শরীফে যায়, কথা বলেন না কেন? কি যায় না? যায় না? একবার হজ করেছে হাজি হাজি এন এম ডাবল হাজি, ওগুলো তো শয়তান হাজি। কথা বলেন না কেন? কি হাজি? কথা বলেন কি হাজি? শয়তান হাজি। শোনেন, মক্কা শরীফ থেকে এসে যে গল্পের জোয়ার হলো মানে বসাবে, গল্পের হাড়ি হলো জমাবে, বুঝবেন ওটা ভণ্ড। ওটা কি ভণ্ড? তার কারণ তাইফে এত কষ্ট, মিনা মুজদালিফায় এত কষ্ট, ও এসে এসে বুঝাচ্ছে যে মক্কা শরীফ মদিনা শরীফ কষ্টের জায়গা। নাউজুবিল্লাহ জোরে বলুন। এই গল্প গুজব করে মানুষের মন ভাঙানো যাবে না। এই রমজানুল মোবারককে আল্লাহ পাওয়ার জন্য, রসুল পাওয়ার জন্য যাই ওমরা যায়, এক দেড় লাখ টাকা হলো খরচ হলো করে। আল্লাহ তাআলা বলেন, একবার তো দেখে হলো এসেছো, হস্ত হয়েছে, কিন্তু বাড়ির পাশেই একজন ইতিম না খেয়ে আছে, বাড়ির পাশে একজন মিসকিন না খেয়ে আছে, বাড়ির পাশেই এক লোক চিকিৎসার জন্য কাতরাচ্ছে, বাড়ির পাশে তোমার আশপড়শ আত্মীয় স্বজন, তোমার রক্তের তোমার বিলাটের আপন ভাই না খেয়ে হলো আছে, তার কোনো খবর নাই। ও শয়তান মানে উমরায় যায়, ওর কি উমরা কবুল হবে? কথা বলেন না কেন, কি কবুল হবে না? তাহলে আল্লাহকে যদি কেউ পেতে চায় তাহলে সে যেন তার রক্তের বাঁধনকে ছিন্ন না করে, সে যেন তার ব্লাডের কালেকশনকে ডিসকানেক্ট না হলো করে। তাহলে আল্লাহকে পেতে হলে, রসুলকে পেতে হলে তাকে দুইটা কাজে সম্পৃক্ত হতে হবে, ইবাদত করতে হবে আল্লাহর, আর আপন জনের সঙ্গে তার সম্পর্ক আরো জোরালো করতে হবে। আল্লাহুম্মা আমিন জোরে বলুন।